সাইফুর রহমান মুন্না ভাই সিলেটের হবিগঞ্জ থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এসে পড়েছে সঙ্গে আছে ভাবি আমরা একটু হাই হ্যালো বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আহ, আপনার পুরা নামটা বলতেন।
আমার নাম সৈয়দ সাইফুর রহমান মুন্না, আমার দেশের বাড়ি সিলেটের হবিগঞ্জে।
আচ্ছা, তো কতদিন আসলেন আপনি এখানে
আমি আসছি দিন এক মাস পনেরো দিন হয়েছে।
আচ্ছা।
আর কি।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি ভালো আছি। তো ভাইকে তো আপনি নিয়ে আসলেন তাই না?
জি।
তো এখন ভাইকে পেয়ে কেমন লাগতেছে নিউ ইয়র্কে?
ভালোই লাগতেছে।
আচ্ছা ভাই আসতে কতদিন সময় লাগলো অ্যাপ্লাই করার পরে?
অনেক সময় লাগছে, সাত বছর লাগছে।
সাত বছর।
হ্যাঁ করোনার আগে আমি অ্যাপ্লাই করছিলাম, করোনার জন্য ডিলে হয়েছে।
তাহলে এটা হচ্ছে আপনার ম্যারিজ ফাইল আর কি।
হ্যাঁ হ্যাঁ ম্যারেজ পাই।
মানে তো এম্বাসিতে গেলেন ইন্টারভিউ দিলেন ওখানে কিছু জিজ্ঞাসা করছিল ম্যারিজ ফাইলে?
জি। জি। এই এমবিসিতে না, এই হ্যাঁ বলছে।
এম্বাসিতে? কি আপনার ক- মনে আছে যে এই প্রশ্ন জিজ্ঞাসা করছিল আপনাকে
আসলে আমার তেমন কিছু করে নাই, আমার সব ডকুমেন্টস রিয়েল ছিল এবং আমাকে তেমন আহ, তেমন কিছু জিজ্ঞা- জিজ্ঞাসা করে নাই।
হুম
বললো যে আপনি আহ, গিয়ে আমেরিকাতে কোথায় থাকবেন? আমি বললাম আমার ওয়াইফের কাছে থাকবো। আপনার ওয়াইফ কি করে? আমি জব করে। হ্যাঁ এই আপনার আপনার ওয়াইফের সাথে থাকবেন? আমি হ্যাঁ আমি ওয়াইফের সাথে থাকবো।
আচ্ছা, সব থেকে সহজ উপায়ে আসা হলো আপনার যদি পরিবারের কেউ থাকে, রক্তের সম্পর্কেও কেউ থাকে, তাহলে স- তারা অ্যাপ্লাই করলে আপনি সহজে চলে আসতে পারবেন।
জি। জি।
আর যদি আপনার মনে করেন বিবাহ সূত্রে আপনি আসতে পারবেন। তো ভাই সেই সূত্রে এসেছে। বা- একটু ধরতে পারেন।
আমি অনেক আগ থেকেই আমি সময় আমি অনেক আগ থেকেই আপনার ফলো করতাম, দেশেতে থাকতে অনেক ফলো করতাম। এই আমেরিকার অনেক কিছু আপনার কাছ থেকে আমি দেখেছি, মানে পরিচিত হয়েছি আগেই দেশে থাকতেই। হ্যাঁ আপনাকে আমি সবসময় ফলো করতাম। আমার ভাবি, আহ, আমার ভাই সৈয়দ নকিবুর রহমান প্রকৌশলী, একশোবার ওনার ওয়াইফ জেসমিন জাহান সুমি আপনাকে ফলো করতেন, আমি ফলো করতাম, আমার ভাস্তি ফলো করতো, আমরা সবাই আপনাকে মোটামুটি ফলো করতাম। হ্যাঁ আপনার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। আ- আমি
তো কোন বিষয়টা বেশি ভালো লাগতো, কোন বিষয়টা বেশি বেশি দেখতেন?
অনেক আপনার আপনার কাছে আমি আসলে আহ, আমেরিকাটা অনেক জায়গায় দেখতে পারতাম এই জিনিসটা খুব ভালো লাগতো।
হুম।
আমেরিকা কিভাবে চলাফেরা করতে হয়, কিভাবে আহ, কি কর- মানে সবগুলা দেখতে পারতাম আর কি। এই জন্য আমার আরো একটা ইজি হয়েছে এখানে চলাফেরাটা আসার পর।
আচ্ছা এখন তো চলে আসলেন, এখন কেমন লাগতেছে নিউ ইয়র্ক বলেন
যে আসলে ভালো লাগে, আহ, ভালো তো লাগতেই হবে তারপরেও আমার দেশের দেশটাকে আমাকে ভালো লাগে আমার বাংলাদেশই আমার ভালো লাগে।
আচ্ছা তো আপনি তো তো দেখা হয়ে অনেক ভালো লাগলো আর কিছু বলতে চান কিনা এই মুহূর্তে
জি। না আর কিছু বলার নাই। আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে দেখা হওয়ায় আমার খুবই আনন্দিত, ভালো লাগছে। আমি আ, আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি, আজকে আমি পেলাম আর কি আপনাকে। ধন্যবাদ রোল ভাইকে।
আমাকে ধন্যবাদ ধন্যবাদ দিচ্ছেন ঠিক আছে সেই সাথে কিন্তু ভাবিও ধন্যবাদ পাওয়ার যোগ্য।
ওকে।
কারণ সে আপনার থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ সে কিন্তু আপনাকে এখানে আসার ব্যাপারে হেল্প করছে ভাবি।
এনেছি জি জি হ্যাঁ আমার পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ জানাই আমাকে আনার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আর দেশে তো সবাই আছে আপনার, তাই না? নাকি বাবা মা?
দে- হ্যাঁ।
হ্যাঁ বাবা নাই মা আছেন ভাই বোন আছেন।
আচ্ছা।
ওনার আম্মা আসছেন
আম্মা আছে।
হুম।
আহ, উনি বয়স্ক হয়ে গেছেন?
হ্যাঁ বয়স হয়ে গেছে।
আচ্ছা আপনার কিরকম দেশে যাওয়া পড়ে?
আমার বছরে দুবার যাওয়া হইতো।
বছরে একবার যান না দুই একবার
আচ্ছা এখন মানে আরো একটু দেরি করে যাওয়া পড়বে কারণ আপনার পাশের লোক চলে আসছে।
যা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আপনাদের দুইজনকে দেখে খুব ভালো লাগতেছে হ্যাঁ?
জি।
তো আর কিছু বলতে চান যদি? আমি আর কিছু জিজ্ঞাসা করতে চাই না।
না, আমি ভাই রিসেন্টলি আবার দেশে যাইতে চাই গ্রিন কার্ড পাওয়ার পর রিসেন্টলি আমি গ্রিন কার্ড পাবো পাওয়ার পরে আবার একটু দেশে যাওয়ার ইচ্ছে হ্যাঁ, দেশের মায়াটা ছাড়তে পারতেছি না আর কি
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা তো সর্ব সর্বশেষ আমি এইটুকু বলতে চাই, সারা জীবন আপনাদেরকে এইভাবেই দেখতে চাই। আজকে যে দুজনকে হাসি খুশি দেখলাম, ঠিক আছে?
জি। হ্যাঁ। ইনশাল্লাহ জি।
নেক্সট টাইমে তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জ্যাকসন হাইট থেকে ছিলাম। আর এই ভিডিওটা সাইফুর রহমান সাগর ভাইয়ের জন্য, মুন্না ভাইয়ের জন্য করা।
মুন্না ভাই।
আর Ruhul Khan is a real estate agent, আমেরিকাতে বাড়ি কেনা বেচার কাজ করে থাকি। আহ, প্রয়োজনে ফোন করতে পারেন, ফোন নাম্বার আছে three four seven two three one four nine six five. সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ধন্যবাদ
সবাইকে আজকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
ওকে।